জড়তা হচ্ছে কোনো বস্তু যেমন আছে ঠিক তেমন থাকা প্রবণতা। বলতে পারো ওয়ান কাইন্ড অফ ঘাড়ত্যাড়া, শুদ্ধ বাংলায় বলতে পারো যে ঘাড়ত্যাড়া, মানে সে যেমন আছে ঠিক তেমনই থাকতে চায়। যদি ওকে কেউ ডিস্টার্ব না করে, সে যেমন আছে ঠিক তেমনই থাকবে, ওই জায়গাতেই থাকবে। যেমন মনে করো যে তুমি যেই টেবিলে বসে আছো সেই টেবিলটা স্থির অবস্থায় আছে। এখন তুমি যদি এই টেবিলটাকে না লড়াও, এই টেবিলটা কখনো লড়বে? তার মানে সে যেমন আছে তেমনই থাকতে চায়, যে জায়গায় আছে সে জায়গায় থাকতে চায়। আবার এই যে তোমার উপরে যে সিলিং ফ্যানটা দেওয়া আছে, তো এই ফ্যানটা যখন তুমি স্টার্ট করো সেটা তো ঘুরতে থাকে, যখন তুমি অফ করে দাও এটা কি সাথে সাথে বন্ধ হয়ে যায়? ওইটা কিন্তু সাথে সাথে বন্ধ হয় না, দেখবা এটা কিছুক্ষণ সময় নিয়ে তারপর বন্ধ হয়। তো ধরো এটা হচ্ছে তোমার ফ্যানের যে মোটর, সেই মোটরের শ্যাফট। তো এটা যখন তুমি সুইচটা অফ করে দাও তখন এটা ঘুরতে থাকে, তো আস্তে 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 এটা বন্ধ হয়ে যায়। এখন কেন বন্ধ হয় এটা? কারণ এই যে শ্যাফট আর তোমার এখানে একটা গোল একটা সার্কেলের মতো অংশ থাকে, এইখানে একটা ঘর্ষণ সৃষ্টি হয়। তো ঘর্ষণ সৃষ্টি হওয়ার ফলে কি হয়, এটা আস্তে আস্তে থেমে যায়। একটু চিন্তা করো তো, যদি এই ঘর্ষণটা না থাকতো তাহলে কি হতো? এই ফ্যানটা কখনোই থামতো না। একবার স্টার্ট করার পর এই ফ্যানটা আর কখনোই থামতে পারতো না, কারণ থামানোর জন্য ওকে কেউ ফোর্স দিচ্ছে না। যেহেতু ওকে কেউ ফোর্স দিচ্ছে না, তাহলে সে যেমন আছে ঠিক তেমনই থাকার চেষ্টা করবে। অর্থাৎ এই গতিশীল ফ্যানটা সবসময় গতিশীল থাকার চেষ্টা করবে। একবার তোমাদের কথা চিন্তা করো, যখন তোমরা শুয়ে থাকো তোমাদের কি আর উঠতে ইচ্ছে করে? তোমরা বলো না আরেকটু ঘুম যাই, আরেকটু ঘুম যাই। এই যে তোমাদের যে ঘুম যাওয়ার যে প্রবণতা, সেটাই হচ্ছে তোমাদের জড়তা। আবার মনে করো খাবার খাওয়ার পর তুমি একটা জায়গায় বসে আছো, এখন দেখবা তুমি ওখান থেকে আর সহজে উঠতে ইচ্ছে করবে না, বলবা যে একটু বসে থাকি। এই যে বসে থাকার তোমার যে প্রবণতা, সেটাই হচ্ছে জড়তা। আবার ধরো তুমি একটা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, এখন তুমি অনেক স্পিডে দৌড়াচ্ছ, যখন তুমি থেমে যাবা তুমি কি সাথে সাথে থামতে পারবা? তুমি কিন্তু সাথে সাথে থামতে পারবা না, তুমি একটু স্লো হয়ে তারপর আস্তে ধীরে থামবা। এই যে যখন তুমি গতিশীল অবস্থায় ছিলে, এই গতিশীল অবস্থাতে থাকার যে প্রবণতা, সেটাই হচ্ছে তোমার জড়তা। অর্থাৎ কোনো বস্তু যেমন আছে ঠিক তেমন থাকার প্রবণতা বা ইচ্ছাই হচ্ছে জড়তা। যেমন ধরো এটা হচ্ছে একটা বাস, আমাদের যে গণপরিবহন সেটা হচ্ছে এটা। তো বাসের অবস্থা তোমাদের কি বলবো, তোমরা তো বাকিটা জানোই যে আমাদের গণপরিবহনগুলোর অবস্থা কিরকম। এটা হচ্ছে একটা বাস, আর মনে করো বাসের মধ্যে তুমি সিট পাও নাই, যার ফলে কি করতে হবে, তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তো তুমি এখানে দাঁড়িয়ে যাচ্ছ আর তুমি এখানে ধরে আছো। তো বাসটা এখানে স্থির অবস্থায় আছে। তো ধরো এটা হচ্ছে বাস আর এটা হচ্ছে তুমি। তো বাসটা স্থির অবস্থায় আছে, তুমিও স্থির অবস্থায় আছো। তো যখন বাসটা স্টার্ট হবে, যখন ড্রাইভার বাসের উপর ফোর্স প্রয়োগ করবে এটাকে স্টার্ট করার জন্য, বাস তো সামনের দিকে যাবে, কিন্তু তোমার উপর কেউ ফোর্স দিচ্ছে? তো যখন বাস সামনের দিকে যাবে তুমি যেমন আছো ঠিক তেমনই থাকার চেষ্টা করবে, যার ফলে কি হবে, বাস সামনের দিকে চলে যাবে, তুমি পিছনের দিকে হেলে যাবে। কেন? কারণ তোমাকে কেউ ফোর্স দিচ্ছে না সামনের দিকে ঠেলে রাখার জন্য। তো এখন বলতে পারো যে বাসের সাথে তাহলে আমরা কেন যাই? কারণ এই যে বাসের তল যেটা, এই বাসের তল আর তোমার যে জুতার তল সেটা কানেক্টেড অবস্থায় আছে, আর ওদের মাঝে একটা ঘর্ষণ সৃষ্টি হচ্ছে। যখন বাসটা সামনের দিকে যাচ্ছে তখন এই যে বাসের তল আর তোমার পায়ের জুতার তলার কানেকশনের কারণে তোমার বডির নিচের অংশটা বাসের সাথে সামনের দিকে যাচ্ছে, আর তোমার বডির নিচের অংশের সাথে তোমার বডি কানেক্টেড, যার ফলে কি হচ্ছে, তোমার বডির নিচের অংশের সাথে তোমার বডির উপরের অংশ সামনের দিকে যেতে থাকে। কিন্তু তোমার বডি প্রথম, তোমার বডির উপরের অংশ যেটা সেটা তো প্রথমে আর ফোর্স পায় ফোর্স পায় না, যার ফলে কি হয় যে এটা একটু হেলে যায়। আবার যখন বাসটা চলতে শুরু করে তুমিও চলতে শুরু করো, বাস গতিশীল তুমিও গতিশীল। তো যখন হঠাৎ করে ব্রেক চাপে তখন কি হয়, তখন যখন ব্রেক চাপে বাসের উপর তো বল প্রয়োগ করা হয়েছে, যার কারণে বাস থেমে যায়, কিন্তু তোমার উপরে কি এখনো কোনো বল প্রয়োগ করা হয়েছে? তোমার উপরে এখনো কোনো বল প্রয়োগ করা হয়নি, যার ফলে তুমি যে গতিশীল অবস্থায় ছিলে তুমি গতিশীল অবস্থাতেই থাকার চেষ্টা করো। তো এখন তুমি থেমে যাও কেন? একটা পর্যায়ে যখন ব্রেক চাপা হয় তখন বাস তো থেমে যায়, বাসের সাথে আর তোমার বডির যে নিচের অংশ সেটা কানেক্টেড, ফলে বাসের সাথে আর তোমার বডির সাথে ঘর্ষণের কারণে তোমার বডির নিচের অংশ স্থির হয়ে যায়। যখন নিচের অংশ স্থির হয়ে যায় তখন নিচের অংশের সাথে তোমার বডির উপরের অংশ কানেক্টেড, ফলে তোমার বডির উপরের অংশ স্থির হয়ে যায়। কিন্তু যখন বাসটা থেমে যায় তখন তুমি একটু সামনের দিকে ঝুঁকে পড়ো, কারণ তোমার বডি তখনও সামনের দিকে যেতে চায়। তাহলে এই যে তুমি যেমন আছো ঠিক তেমন থাকার যে প্রবণতা সেটাই হচ্ছে তোমার জড়তা। তাহলে বাস যখন চলতে শুরু করবে তখন কি হবে, তখন তুমি সামনের দিকে এভাবে ঝুঁকে পড়বে, তুমি সরি তুমি পিছনের দিকে এভাবে ঝুঁকে পড়বে, এভাবে হেলে যাবে তুমি পিছনের দিকে। আর যখন বাস ব্রেক করবে তখন কি হবে, তখন তুমি সামনের দিকে ঝুঁকে পড়বে, তখন তুমি সামনের দিকে এভাবে ঝুঁকে পড়বে। তাহলে এই যে তুমি যেমন আছো ঠিক তেমন থাকার যে প্রবণতা সেটাই হচ্ছে জড়তা। তাহলে জড়তা হচ্ছে কোনো বস্তু বা ব্যক্তি যেমন আছে ঠিক তেমন থাকার প্রবণতা বা ইচ্ছা। বাই the way, ওই বস্তুটা ওই জায়গাতেই স্থির থাকবে।